দেখুন, একজন মানসিক ভারসাম্যহীন মানুষ কি কি করতে পারে বলে আপনার মনে হয়? চিৎকার, চেঁচামেচি কিংবা কাউকে হত্যা? এবার ধরুন যদি বলি মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি লিখে ফেলেন আস্ত এক ডিকশনারি, তাও আবার জেলখানায় বসে। সালটা 1879। স্কটিশ প্রফেসর জেমস মারে দায়িত্ব নিলেন Oxford dictionary তৈরির। কিন্তু অচিরেই বুঝলেন ইংরেজি ভাষার সম্পূর্ণ একটা ডিকশনারি তৈরির কাজটা সহজ নয়। তাই প্রফেসর মারে সাহায্য চাইলেন সাধারণ মানুষের কাছে। প্রতিদিন আসতে থাকলো হাজার হাজার চিঠি, কিন্তু প্রফেসর মারে লক্ষ্য করলেন এর মধ্যে একটি জায়গা থেকে আসা চিঠিগুলো ছিল সম্পূর্ণ আলাদা, অদ্ভুত রকমের নিখুঁত। চিঠিগুলো পাঠিয়েছেন কোনো এক উইলিয়াম চেস্টার মাইনর। কঠিন থেকে কঠিনতম শব্দের মানে এই ভদ্রলোক অনায়াসেই পাঠিয়ে দিচ্ছেন। মারে ভাবলেন, কে এই ভদ্রলোক? নিশ্চয়ই কোনো পণ্ডিত বা ধনী কোনো স্কলার, যার হাতে আছে অফুরন্ত সময়। কৌতূহল সামলাতে না পেরে 1891 সালে মারে নিজেই ট্রেনে চেপে বসলেন। গন্তব্য ডক্টর মাইনরের চিঠির ঠিকানা। কিন্তু স্টেশনে নেমে মারে যখন ঠিকানা মিলিয়ে দেখলেন, তার চোখ উঠে গেল কপালে। ঠিকানাটি কোনো প্রাসাদের নয়, ঠিকানাটি কুখ্যাত ব্রডমুর ক্রিমিনাল লুনাটিক অ্যাসাইলামের, যেখানে রাখা হয় ব্রিটেনের সবচেয়ে ভয়ঙ্কর পাগল অপরাধীদের। খোঁজ নিয়ে জানলেন ডাক্তার উইলিয়াম চেস্টার মাইনর এখানকার একজন মানসিক ভারসাম্যহীন পেশেন্ট এবং একজন খুনি। কিন্তু কে এই উইলিয়াম চেস্টার মাইনর? ইন্টারনেট ঘাঁটলে দেখা যাবে আমেরিকান সিভিল ওয়ারের একজন প্রাক্তন সার্জেন। 1872 সালের এক রাতে লন্ডনে হ্যালুসিনেশনের শিকার হয়ে জর্জ মেরিট নামে এক নিরীহ পথচারীকে গুলি করে হত্যা করেন। তিনি ভেবেছিলেন মেরিট তার ক্ষতি করতে এসেছে। বিচারে তাকে পাগল সাব্যস্ত করা হয় এবং যথারীতি পাঠানো হয় ব্রডমুর ক্রিমিনাল লুনাটিক অ্যাসাইলামে। জেলবন্দি হলেও ডক্টর মাইনর ছিলেন অত্যন্ত শিক্ষিত এবং বইয়ের পোকা। একদিন কোনোভাবে তার হাতে আসে জেমস মারের সেই লিফলেট, যেখানে ডিকশনারির জন্য ভলেন্টিয়ার চাওয়া হয়েছিল। মাইনর তার নিঃসঙ্গ জীবনে এক নতুন উদ্দেশ্য খুঁজে পেলেন। দিনরাত পরিশ্রম শুরু করলেন এবং নিখুঁতভাবে শব্দের তালিকা তৈরি করে প্রফেসর মারের কাছে পাঠাতে লাগলেন। একটা সময় এমন হলো যে ডিকশনারির কঠিন থেকে কঠিনতম শব্দের সঠিক উদ্ধৃতি আসতো শুধুমাত্র ব্রডমুর অ্যাসাইলামের সেই ঠিকানা থেকে। দীর্ঘ 20 বছর ধরে প্রায় 10,000-এরও বেশি স্লিপ পাঠিয়েছিলেন তিনি। এই সত্য জানার পর মারে কিন্তু পিছু হটলেন না। মারে বুঝতে পেরেছিলেন মাইনর হয়তো বাস্তবে পাগল, কিন্তু শব্দের জগতে তিনি একজন সত্যিকারের রাজা। তাদের এই অদ্ভুত বন্ধুত্ব অটুট ছিল আমৃত্যু। উইলিয়াম চেস্টার মাইনর 1920 সালে মারা যান, কিন্তু তার আগে ইংরেজি ভাষা ঋণী হয়ে যায় এই মানুষটির কাছে। আজ যখন আমরা Oxford dictionary খুলি, তার হাজার হাজার শব্দের পেছনে মিশে আছে এক মানসিক ভারসাম্যহীন মানুষের অসামান্য মেধা ও প্রতিভা। ইতিহাসের এমন অজানা রোমাঞ্চকর গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।